আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বাংলাদেশে নাস্তিক কিন্তু বাড়তেছে জ্যামিতিক হারে, প্রতিনিয়তই এই সংখ্যা বাড়তেছে। তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে এবং পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে হাস্যকর সব উত্তরও দিচ্ছে। আজ আমরা এমন একজন নাস্তিকের কথা বলবো যে নাস্তিক পবিত্র কোরআনের সূরা ফাতিরের এক নম্বর আয়াত নিয়ে হাস্যকর উত্তর দিয়েছে। এই সূরা ফাতিরের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে ফেরেশতাদের ডানা আছে এবং আল্লাহ তাআলা বলছেন যে ফেরেশতাদের ডানা হচ্ছে দুই দুই তিন তিন বা চার চার কক্ষ বিশিষ্ট বা পাখা বিশিষ্ট। এই নাস্তিক কিন্তু বাংলাদেশে থাকে না, সে বিদেশে বসে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে হাস্যকর সব বৈজ্ঞানিক তথ্য উপস্থাপন করে। এই নাস্তিক বলতেছে যেহেতু ফেরেশতাদের ডানা আছে তাই ফেরেশতারা আকাশে উঠতে পারে এবং তার যুক্তি হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডল হচ্ছে একশো কিলোমিটার, এটিকে বলা হয় কারমান লাইন। এই কারমান লাইনের মধ্যেই মূলত বায়ু বা বাতাস থাকে। এই কারমান লাইনের মধ্যে পাখি বা বিমান চলাচল করে। এই বায়ুমণ্ডল পেরিয়ে পাখি এবং বিমান কিন্তু উঠতে পারবে না। যেহেতু ফেরেশতাদের পাখা আছে তাহলে এই কারমান লাইনের পরে গেলে এই ফেরেশতারা কিভাবে চলাচল করে, এটি হচ্ছে এই নাস্তিকের সবচেয়ে বড় প্রশ্ন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে ফেরেশতা হচ্ছে ঈমানের অংশ, অর্থাৎ যারা ফেরেশতাদের বিশ্বাস করবে তারাই শুধু মুসলিম, যারা ফেরেশতাদের বিশ্বাস করবে না তারা মুসলিম নয়। কিন্তু আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় এই ফেরেশতা সম্পর্কেই বলার চেষ্টা করব যেগুলো সত্যি শুনলে আপনার হৃদয় কম্পন দিয়ে উঠবে। পবিত্র কোরআনে সূরা রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়টি বর্ণনা করেছেন। আমরা সবাই জানি যে আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা রয়েছে। কেউ কেউ এটাকে কেরাবিন কাতিবিন বলে। আসলে এই দুই ফেরেশতার নাম কিন্তু কেরাবিন কাতিবিন নয়। কেরাবিন কাতিবিন অর্থ হচ্ছে সম্মানিত লেখকদ্বয়, অর্থাৎ এই দুই কাঁধে দুজন সম্মানিত ফেরেশতা রয়েছে যারা সবসময় পাপ এবং পুণ্য লিখে চলেছে। আজ আমার বিষয়টি কিন্তু এই দুইজন ফেরেশতা নিয়ে নয়। সূরা রাদের এগারো নম্বর আয়াত যদি আপনারা পড়েন তাহলে এই বিষয়টি খুব বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন যে মানুষের নিরাপত্তায় বা মানুষের হেফাজতের জন্য প্রত্যেকটা মানুষের একজন সামনে এবং একজন পিছনে দুজন ফেরেশতা সব সময় থাকে। আল্লাহ তাআলা বলছেন যে এই দুজন ফেরেশতা মানুষকে হেফাজত করে। হাদিসে বর্ণনা করা হয়েছে মুসলিম শরীফের ছয়শো বত্রিশ নম্বর হাদিস এবং বুখারী শরীফের সাত হাজার চারশো উনত্রিশ নম্বর হাদিস। সেই হাদিসে বলা হয়েছে যে ফেরেশতাদের দুটি দল, একটি ফজরের নামাজের পরে এবং আরেকটি আসরের নামাজের পরে এই পৃথিবীতে পরিভ্রমণ করে। আপনারা এখন দেখেন যে পৃথিবী কিন্তু সবসময় চতুর্দিকে ঘুরতেছে, যার ফলে প্রতিনিয়তই কিন্তু যখন আসরের নামাজ হয় তখন কিন্তু বাংলাদেশের কিছু অংশে প্রথমে আজান দেওয়া শুরু করে, এরপরে ঢাকার কিছু অংশে, এরপরে আরও পশ্চিমে যেমন মুন্সিগঞ্জের দিকে, তারপরে যশোরের দিকে, খুলনার দিকে, তারপরে আস্তে আস্তে জয়পুরহাটের দিকে, নওগাঁর দিকে, এভাবে কিন্তু আসরের আজানটা কন্টিনিউয়াসলি যখন সূর্য আস্তে আস্তে হেলে পড়ে এভাবে চলতে থাকে এবং তারপরে ভারতের কিছু অংশে শুরু হয়। তাহলে বোঝা যাচ্ছে যদি ফেরেশতা ফজরের নামাজের পরে আসে এবং ফেরেশতা যদি আসরের নামাজের পরে আসে, তাহলে কিন্তু প্রতিনিয়ত এই পৃথিবীর কোনো না কোনো প্রান্তে ফজরের নামাজ আদায় হচ্ছে এবং পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আসরের নামাজ আদায় হচ্ছে, যার ফলে কিন্তু ফেরেশতারা সব সময় এই পৃথিবীতে আগমন করতেছে এবং কিছু ফেরেশতা উপরে চলে যাচ্ছে। প্রত্যেকটা মানুষের সামনে এবং পিছনে যদি দুজন করে ফেরেশতা থাকে, তাহলে আপনারা ভাবে দেখুন যে এই পৃথিবীতে আটশো কোটি মানুষ, তাহলে বারো ঘন্টার জন্য ষোলোশো কোটি ফেরেশতা এই পৃথিবীতে আগমন করে এবং পরবর্তী বারো ঘন্টার জন্য আল্লাহ তাআলা বলছেন যে এই পরবর্তী বারো ঘন্টা পরে গিয়ে ফেরেশতা ওই দুইজন ফেরেশতা চেঞ্জ হয়ে আরও দুইজন ফেরেশতা নিযুক্ত করা হয় প্রত্যেকটা মানুষের এগেনস্টে। তাহলে প্রতি চব্বিশ ঘন্টায় ষোলোশো কোটি ফেরেশতা এই পৃথিবীতে আগমন করতেছে, প্রতি সেকেন্ডে কিন্তু এই আগমনের প্রক্রিয়া চলতেছে এবং ষোলোশো কোটি ফেরেশতা শুধুমাত্র মানুষের নিরাপত্তা নিয়োজিত করার জন্য তারা চলে যাচ্ছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়েই মূলত এই আসাদ নূর কথা বলেছে। আমরা অচিরেই পবিত্র কোরআন, বিভিন্ন হাদিস, বিজ্ঞানের নানা আবিষ্কার, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে ফেরেশতা যে আছে তার একটি পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে আনবো ইনশাআল্লাহ। আশা করি সেই ভিডিওটি দেখবেন।